তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি একটা আলু নিয়ে নিলাম। তারপর আলুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আলুটাকে ভালোভাবে কেটে একটু ভিজিয়ে রেখে নিতে হবে। তারপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর একটা চুলাতে লবণ আর পানি বসিয়ে দিতে হবে। একটু পানিটা গরম হয়ে আসলে তারপর আলুগুলো দিয়ে দিতে হবে। দেখবেন আলুগুলো 2 মিনিট ছাড়া রাখবেন না চুলায়। মোবাইল দেখে আপনারা 2 মিনিট রাখবেন, বেশি রাখলে আলুগুলো আবার সিদ্ধ হয়ে যেতে পারে। পুরোপুরি যাতে সিদ্ধ না হয় দেখতে হবে। তারপর আলুগুলোকে 2 মিনিট পর আমি উঠিয়ে নিতেছি। তারপর একটা বাটিতে নিব। একটা টাওয়াল নিছি, টাওয়ালে আলুগুলো রেখে এমনভাবে মুছতে হবে যাতে কোনো আলুর মধ্যে কোনো পানি না থাকে। তারপর বাটিতে নিয়ে লবণ দিলাম হালকা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া দিবেন, 1 চা চামচ মরিচের গুঁড়া, হালকা একটু জিরার গুঁড়ো। তারপর ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পর আপনারা একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। আবার ঝাঁকড়ানো দিয়ে কয় মিনিট রাখবেন আপনারা, 5 মিনিট রাখলেই হবে। তারপর এক চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হলে আলু দিয়ে দিলাম, সবগুলো আলু দিলাম। দেখবেন ব্রাউন কালার যেন হয়, আর চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। ব্রাউন কালার হইলেই আপনারা আলুটাকে তুলে নেবেন। দেখবেন যাতে আলু পুড়ে না যায়। এই যে আমার ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। তো এই যে রেডি আমার ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।